দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য ঢাকা বোর্ড দুই হাজার তেইশ বাংলা দ্বিতীয় পত্র বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে বাঘ পতঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? উত্তর হচ্ছে ওষ্ঠ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে তাকে বসতে বললাম তবু এলো না বাক্যটি কোন যোজক নির্দেশ করে নির্দেশ করেছে? উত্তর হচ্ছে বিরোধ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে গণ অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গ উপসর্গ যুক্ত শব্দটি? উত্তর হচ্ছে কদবেল। চার নম্বর প্রশ্ন হচ্ছে জাকাত কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে আরবি। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে পকেট মারা গঠন বিবেচনায় ক্রিয়ার উদাহরণ? উত্তর হচ্ছে সংযোগ। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ফুলের গন্ধে ঘুম আসে না এই বাক্যে ফুলের কোন কারক? উত্তর হচ্ছে সম্বর্ধ। সাত নম্বর প্রশ্ন হচ্ছে সাকার শব্দের বিপরীত শব্দ কোনটি? নিরাকার। আট নম্বর প্রশ্ন হচ্ছে ক্ষিতি কোন শব্দের প্রতিশব্দ? পৃথিবী। নয় নম্বর প্রশ্ন হচ্ছে মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টি? উত্তর হচ্ছে তিরিশটি। দশ নম্বর প্রশ্ন হচ্ছে বাক্যের মধ্যে কোন শব্দের সাথে সম্পর্ক বোঝাতে কোন কোন পদের সঙ্গে অর্থহীন কিছু লগ্ন যুক্ত হয়? উত্তর হচ্ছে বিশেষ্য সর্বনাম। এগারো নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? সেতার। বারো নং প্রশ্ন হচ্ছে সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে যারা, তারা। তেরো নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি ভগ্নাংশ পূরণবাচক সংখ্যা শব্দ? উত্তর হচ্ছে তেহাই। চোদ্দ নং প্রশ্ন হচ্ছে তার মঙ্গল হোক কোন প্রকার বাক্য? উত্তর হচ্ছে অনুজ্ঞাবাচক। পনেরো নং প্রশ্ন হচ্ছে নিপাতনের সিদ্ধ ব্যঞ্জনধ্বনির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে একাদশ। ষোলো নং প্রশ্ন হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোনটিতে? উত্তর হচ্ছে মন দিয়ে লেখাপড়া করা দরকার। সতেরো নং প্রশ্ন হচ্ছে কোনগুলো অঘোষ ব্যঞ্জন? উত্তর হচ্ছে তালেবস্য ক। আঠারো নং প্রশ্ন হচ্ছে এ বর্ণের এ বর্ণের স্বাভাবিক উচ্চারণের উদাহরণ? উত্তর হচ্ছে দেশ। উনিশ নং প্রশ্ন হচ্ছে বিধেয় ক্রিয়ার বিশেষ্য বিশেষ্য অংশকে বলে? উত্তর হচ্ছে পূরক। বিশ নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি যৌগিক বাক্য? উত্তর হচ্ছে বিপদ ও দুঃখ একসঙ্গে আসে। একুশ নং প্রশ্ন হচ্ছে চাটুকার অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? উত্তর হচ্ছে খয়ের খা। বাইশ নং প্রশ্ন হচ্ছে শ্বশ্রু শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে শাশুড়ি। তেইশ নং প্রশ্ন হচ্ছে বক্তার কথা উপস্থাপনের ধরনকে কি বলে? উত্তর হচ্ছে উক্তি। চব্বিশ নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি ভাববাচ্যের উদাহরণ? উত্তর হচ্ছে আমার যাওয়া হলো না। পঁচিশ নং প্রশ্ন হচ্ছে কোনটি অনুকার দ্বিতীয়ের উদাহরণ? উত্তর হচ্ছে ঝিলমিল।
ছাব্বিশ নং প্রশ্ন হচ্ছে গুণ বিশেষ্য কোনটি? উত্তর হচ্ছে দীনতা। সাতাশ নং প্রশ্ন হচ্ছে বেলে মাটি কোন জাতীয় বিশেষণ? উত্তর হচ্ছে উপাদানবাচক। আঠাশ নং প্রশ্ন হচ্ছে নিচের কোনটি করুণা আবেগ? উত্তর হচ্ছে হাই হাই ওর এখন কি হবে। উনত্রিশ নং প্রশ্ন হচ্ছে টিপ টিপ বৃষ্টি পড়ছে বাক্যটিতে কোন ধরনের ক্রিয়া বিশেষণ ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ধরনবাচক। তিরিশ নং প্রশ্ন হচ্ছে কোন নির্দেশকটি শব্দের পরে আলাদাভাবে বসে? উত্তর হচ্ছে জন। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্র ঢাকা বোর্ড দুই হাজার তেইশ এর বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী বোর্ডের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।